আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য হায়দ্রাবাদি দম বিরিয়ানি। তো দম বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় সম্পূর্ণ উপকরণ আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। প্রথমে চাউল নিতে হবে, বাসমতি চাউল। বাসমতি চাউলটা আপনারা পানিতে ভিজাবেন অন্তত 1 ঘন্টা। 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, ভালো করে ভিজিয়ে ছেঁকে রাখতে হবে। এরপরে আমি মাংস নিলাম 2 কেজি। 2 কেজি মাংস নেওয়ার পরে এগুলোর মধ্যে আমি সম্পূর্ণ মশলা, কী কী মশলা ইউজ করতে হবে সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনার পেঁয়াজ দিলাম 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ পেঁয়াজ দিলাম। তারপরে আপনার এই যে আপনার এটা ভাজা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ। তারপরে আপনাদেরকে দিচ্ছি রসুন, রসুন দিলাম পরিমাণ মতো। এরপর আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরপর আপনাদেরকে দিচ্ছি আমি ঘি, এটা হচ্ছে ঘি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর লং দিলাম, তারপর দারচিনি, তারপর এলাচি, এরপরে গোলমরিচ। এরপরে আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে এই যে এটার সঠিক নামটা আমি ভুলে গিয়েছি, হ্যাঁ, আসলে মনে হচ্ছে না, টেস্টি আর কি। তেজপাতা দিলাম, তারপরে 1 টেবিল চামচ চিনি দিলাম। তারপর দিলাম লবণ পরিমাণ মতো, 1 টেবিল চামচ, আর একটু সামান্য দিয়ে দিলাম। তারপর মরিচ দিলাম 1 টেবিল, হাফ টেবিল, 1 টেবিল আরও হাফ টেবিল। তারপর আমি দিচ্ছি, এটা হচ্ছে আমার নিজস্ব মশলা, এটা বিরিয়ানি মশলা, এটা আমার নিজের তৈরি মশলা। তো এটা 1 চামচ, 2 চামচ, 3 চামচ, আরও অল্প দিয়ে দিলাম। সব কিছু পরিমাণ মতো, বুঝতে পারছেন। আপনারা প্যাকেটের বিরিয়ানি মশলা দিলে প্যাকেটে পরিমাণ মতো লেখা আছে, বুঝছেন? স্বাদের জন্য আমি আরও একটু বাড়িয়ে দিলাম। পুদিনা পাতা দিলাম, ধনিয়া পাতা দিলাম, তারপর একটু তেল দিয়ে দিলাম। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে ঘি আগে না দেওয়াটাই ভালো, কারণ ঘি আগে দিলে ফ্লেভারটা চলে যায়। তো ঘি আমি একবারে লাস্টের স্টেপে দিয়ে দেব। ভালো করে মিক্স করে নিতে হবে। আসলে বিরিয়ানির একটা যে মশলার একটা ফ্লেভার অত্যন্ত চমৎকার। সবটা মশলা একসাথে মাখানো হলে অনেক টেস্ট আসে।
আমার স্টেপ শেষ, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ময়দা। তো বলতে ভাবছেন ময়দা কেন নেব? ময়দার কাজ আছে ভাই, আপনি একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আসলে দম বিরিয়ানি বানাতে এই ময়দাটাই অত্যন্ত প্রয়োজন। আর এই ময়দা দিয়ে আমি ঢাকনার সাথে আটকে দিব। আর আটকিয়ে, দম আটকিয়ে বিরিয়ানি তৈরি, এর জন্য এর নাম হচ্ছে দম বিরিয়ানি, বুঝতে পারছেন? আমি এটা ভালো করে মিক্স করে নিব। বেশি আটালো করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। এমন একটা স্টেপে আপনি করতে হবে যাতে আর কি ঢাকনাটার সাথে জয়েন্ট হয়ে লেগে থাকে। তো এইভাবেই আসলে আমি সঠিকভাবে আপনাদেরকে বুঝাতে পারছি কি না আমি জানি না, এটা দেখেন আপনারা। তারপর আমি চুলায় পানি আগে থেকেই বসাইয়া রাখছিলাম। এখানে আবার স্টার <clears throat> সব ধরনের মশলা দিয়ে দেব। আর এই পানিতে আমি আবার লবণও দিব। লবণটা আপনারা অতিরিক্ত হলেও কোনো সমস্যা নাই, বুঝছেন? কেননা এই পানিটা তো আমি ছেঁকে ফেলে দেব, বুঝছেন? তো এখানে আপনারা লবণ একটু বেশি দিলেও সমস্যা হবে না, কম দিলে আবার সমস্যা হবে, কেননা কম দিলে আবার মিক্স করতে হবে, কিন্তু বেশি দিলে কোনো সমস্যা হবে না। আর লবণ অতিরিক্ত হলে যে প্রবলেম না হওয়ার কারণ হচ্ছে এখানে এটা তো ছেঁকে ফেলে দিব, তাই এই পানি যতটুকু লবণ চাউল নিবার সেটা নিয়ে নেবে, বাকি অংশটা ছেঁকে ফেলে দিব, কোনো সমস্যা হবে না। তো এটা আবার ভালো করে সেঁক দিতে হবে, জাল না দিলে কিন্তু হইতো না, এর লাগি খুব ভালো করে জাল দিতে হইবা, বুঝছেন? এখানে আমি আরও একটু চিনি দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর ভালো করে গরম করার পরে এখানে আমি চাউল দিয়ে দিলাম। চাউলটা আপনারা পানি ভালা করি জারিয়া দিবা, বুঝছেন নি? তো ভালা করি এরপরে আপনারা চাউলর স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই জন্যই বলছি যে চাউল আপনারা এমনভাবে ফুটাতে হবে যাতে চাউলটা 80%, 80% কী করে বুঝবেন, বুঝার অনেক স্টেপ আছে। আমি আপনাদেরকে একটু চাউলটা একটু ইয়ে হোক, তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে বলছি। আর আসলে চাউলটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, আবার অনেক সময় দাঁতে লাগালেও বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি একটু চিপা মেরে দেখলাম, দেখলাম যে ভিতরের অংশটা কিছুটা দানাদার রইছে আর বাইরের সাইডটা একদম গলে গেছে। তো এইভাবেও দেখতে পারবেন, আবার দাঁতর মাঝে লাগাইয়াও আপনারা দেখতে পারবা। তো এইভাবে চাউলটা হয়ে গেছে। আর আমি দেখলাম যে আমার চাউলটা আসলেই ওকে। এখন আমি ছাকি লইমু, ছাকিয়া আমি এটা নিয়া ফাতিলর মাঝে আবার ডালি দিমু, বিরিয়ানির ফাতিলর মাঝে। তো বিরিয়ানির ফাতিলর মাঝে ডালকিয়া এখন ওই যে আপনার ময়দার স্টেপটা আইছে, বুঝছেন নি? তো ময়দা এখন দেখবো আপনারা। এখানে আমি আবার কিছু মশলা অ্যাড করমু। এই যে আপনার কিশমিশ দিতা পারবা, কিশমিশ দিলাম, আর বাদামও দিতা পারবা, তো বাদাম না দেওয়াটাও বেস্ট। কাঁচামরিচ দিলাম। তারপরে দিমু আমি আপনার এই যে পুদিনা পাতা, ধনিয়া পাতা, আর কিছু যে পিঁয়াজের বেরেস্তা কয় আর কি এটারে, তো এইটা দিয়ে দিলাম। এটা আপনারা একটু বেশি দিবেন, এটা যত বেশি দিবেন তত দেখতেও সুন্দর হবে আর ফ্লেভারটা অনেক চমৎকার আসে। বিরিয়ানির আসল মজাটাই হচ্ছে এই পেঁয়াজ ভাজাটা, বুঝছেন? তারপর এখন আমি এটা দম করে রেখে দেব। দম করার আগে আমি ওই যে ময়দা নিছিলাম, এই ময়দাটা ভালো করে ইয়ে দিয়ে দিব। ও সরি, দুধ, দুধের কথা তো ভুলেই গেছিলাম। দুধ কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। আমার যেহেতু 2 কেজি, তো 2 কেজির জন্য আমি 2 টেবিল চামচ দুধ দিব, বুঝছেন? আর এক টেবিল চামচ দিয়ে দিই। 2 টেবিল চামচ দুধ দেওয়ার পরে আমার এই পর্যন্ত এই কাজ শেষ। এখন আমি দম করিয়া, বুঝছেন নি, ইয়ে দিয়া দিমু। এটা হচ্ছে ফ্রুট কালার, এটা দিলেও দিতে পারবেন, নাও দিলে নাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই যে দম বিরিয়ানির আসল চ্যাপ্টার যেটা, এটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। এটা ভালো করে আপনারা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে এটার নামই হচ্ছে দম বিরিয়ানি। এখানে দম বন্ধ করিয়া মারিয়া বিরিয়ানিটা তৈরি করা, বুঝছেন নি? দম বন্ধ না করলে আবার হইতো না। এখানে কোনো দিকে যদি লিক করে তাহলে যে বাষ্পটা চলিয়া যাইব, এর জন্য বাষ্প না যাওয়ার জন্যই এই ময়দাটা ভালো করে চতুর্দিকে ধীরে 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 আপনারা মেজে মেজে লাগিয়ে দিবেন, আর অত্যন্ত চমৎকারভাবেই বিরিয়ানিটা হয়ে যাবে। এখন হচ্ছে প্রথম যে আপনি কড়াইটা বসাবেন, প্রথম যখন কড়াইটা বসাবেন, চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, অত্যন্ত হাই লেভেলে দিতে হবে। আর কতক্ষণ দিতে হবে? হ্যাঁ, কতক্ষণ দিতে হবে? যতক্ষণ না পর্যন্ত ঢাকনার উপরে আপনি আপনার আঙ্গুল, একটা আঙ্গুল রাখবা। তে আঙ্গুল রাখিয়া যদি মনে করেন আপনি তাপমাত্রা আন্দাজ করতা পারতা, তাইলে আরও থাকতে হইব। আর যদি দেখবা আঙ্গুলর তাপমাত্রা আপনি আন্দাজ করতা পারতা না, তখন কিন্তু আপনি চুলার আঁচ একবারে কমাইয়া দিলাইবা, বুঝছেন নি? আর উপরে আমি ওই যে ঢাকনা একটা রাখছি, পাতিল একটা রাখছি, রাখার অর্থ হইল যেন বাষ্প যাতে উড়াইয়া না ফালাই দিয়ে, বুঝছেন নি? এর লাগি একটা রাখা হইছে। তো দেখউক্কা, আমি আপনারে দেখারাম, ও কিন্তু আঙ্গুল লাগাইয়া দেখছি, যখন আমার আঙ্গুল লাগাইয়া দেখছি হিট হয়ে গেছে, এখন আমি এনে একটা নেক্সট স্টেপ আর একটা আছে, এখন আমি চুলার আঁচ কমাই দিমু, কমাইয়া। তো এরকম আর একটা সমস্যা আছে, অনেক সময় মাংসটা জ্বলি যায়। তো আমার কাছে একটা মাইজম যুক্তি আছে। মাইজম যুক্তিটা হইল এই যে আমি একটা পাতিলর মাঝে কিছু পানি দিয়া, বুঝছেন নি, কিছু পানি দিয়া আর এই পানির উপরে রাখাই দিমু। এই যে আমি আপনারারে দেখারাম, আমার স্টেপ বাই স্টেপ আমি আপনারারে না দেখাইলে আপনারা বুঝতা নায়। ও দেখউক্কা, আমি পাতিলর মাঝে পানি দিলাম। এই পাতিলর মাঝে পানি দিয়া এটা আমি বওয়াই দিমু আমার এই যে বিরিয়ানির ডেকটা, এর উপরে বওয়াই দিমু। অখন আর আমার মাংস তলেদি জ্বলতো নায়, বুঝছইন নি? তো এইরকম আপনারা রাখবা 40 মিনিট। 40 মিনিট আপনারা অনবরত কম আগুন, একদম কম আগুন দিয়া 40 মিনিট রাখার পরে দেখউক্কা আমার বিরিয়ানি। এটা হচ্ছে দম বিরিয়ানি। এটা খেতে অত্যন্ত সুস্বাদু, আপনারা বাসাতে ট্রাই করবেন। বিরিয়ানির প্লেটর অনেক দাম, এত দাম দি গিয়া হোটেলো খাওয়ার কোনো দরকার আছে নি? 500 টাকায় নিজে ব্যয় করইন যদি, তাহলে ঘরো বইয়া বইয়া খাইতা পারবা, বুঝছইন নি? ভাই, আমি আসলে সিলেটি মানুষ, আমার মাত কথা এত সুন্দর নায় হয়তো আপনারার, কিন্তু আপনারা এই যে বিরিয়ানিটা রান্ধার পরে কিন্তু অত্যন্ত মজা পাইবা। আর আমি আশা করমু আপনারা বাড়িত বইয়া বইয়াও বানাইয়া খাইতা পারবা। দেখউক্কা আমার বিরিয়ানিটা কত টেস্টি, কত টেস্টি আর অত্যন্ত সুস্বাদু। ওহ, একটু খাইয়া দেখা লাগে, দেখইন মাংসটা একবারে জলি জলি যারগি। একটু টেস্ট করি।